বাংলাদেশ ঘড়ি ব্যবসায়ী সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী পথসভায় উপস্থিত ঘড়ি ব্যবসায়ী সমিতির সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ, উপস্থিত এলাকাবাসী, সকল ভোটারগণ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আমি আজকে আপনাদের সামনে এসেছি একটা আবদার এবং দাবি নিয়ে। আপনাদের এলাকার সন্তান হিসেবে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে আপনাদের কাছ থেকে একটি ভোট চাই। আপনারা আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আমার কাজ এবং কথা সম্পূর্ণভাবে বক্তব্যের সময় আমার কাজ এবং আমার বক্তব্য, আমার কথা এবং কাজের সাথে আপনারা মিল পান কিনা সেটা সময়ের সাথে আমার কর্মকাণ্ডের সাথেই প্রমাণিত হয়ে যাবে। আমরা অনেক প্রতিশ্রুতি দিতে পারি, অনেক কথা বলতে পারি, বিশেষ করে নির্বাচনের আগে জনগণকে অনেক সময় আমরা রাজনীতিবিদরাই নানা ধরনের প্রতিশ্রুতি, কথার ফুল ঝুড়ি দিয়ে আমরা ভোট আদায় করার চেষ্টা করি। তবে আমি মনে করি চব্বিশের রক্তাক্ত গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণ এখন অনেক বেশি সচেতন, আমরা রাজনীতিবিদরাও অনেক বেশি সচেতন এবং আমরা একটা নতুন পরিবর্তিত বাংলাদেশ গড়ার জন্যে যে সকল সংস্কার প্রস্তাবনা এসেছে, সকল দল যেগুলোতে সম্মত হয়েছে, অবশ্যই আমরা একত্রিশ দফার আলোকে সবকটি সংস্কার যেগুলো আমরা প্রতিশ্রুতি দিয়েছি সেগুলো বাস্তবায়ন করার জন্য জোরালো ভূমিকা রাখবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আমাদের এই এলাকার যে সকল সমস্যা রয়েছে, আমরা পুরান ঢাকার এই অঞ্চল অত্যন্ত পুরানো অবহেলিত অবকাঠামো নিয়ে জনগণ বসবাস করছে, সেখানে জনগণের বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। তাই আমি বলবো যে দীর্ঘ বক্তব্য আজকে দিব না, যেহেতু আমাদের অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। আমি আপনাদের বলবো যে আমি এই ঢাকা ছয়েরই আপনাদেরই সন্তান, এই এলাকাতেই আমার বসবাস। অতএব এই সমস্যাগুলোর সাথে আমি আমি আপনারা যেরকম প্রতিদিন এগুলাকে মোকাবেলা করে আপনাদের জীবন যাত্রা নির্বাহ করেন, আমিও সেই সমস্যাগুলোর সাথে অত্যন্ত সুপরিচিত। তাই আপনাদের বলবো, যদি আপনারা আমাকে একটা সুযোগ দেন, আমি কথা দিচ্ছি আপনাদের সকল সমস্যা নিরসনের জন্য আপনাদেরকে পাশে নিয়ে সেগুলো সমাধানের জন্য যেখানে যাওয়া দরকার যাব, যেখানে যেটা করা প্রয়োজন, যার সাথে কথা বলা দরকার, সবকিছুই করবো ইনশাআল্লাহ। আর যদি না করি, আমার বাসা সবাই চিনে, গোপীবাগে আপনারা যে বাসা থেকে আমাকে ধরে নিয়ে আসবেন, আমি আপনাদের কাজ করার জন্য প্রস্তুত রয়েছি দিন রাত চব্বিশ ঘন্টা। সবশেষে বলতে চাই, আমার গায়ে মরহুম বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার রক্ত, তাই আপনারা আমার উপরে একটিবার আস্থা রেখে দেখেন, ইনশাল্লাহ আপনাদেরকে হতাশ করব না। এই বলে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।